আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। দেখে তো বুঝেই ফেলেছো লাড্ডু রেসিপি। মতিচুর লাড্ডু ভেবে ভুল করো না, গাজর দিয়ে বানিয়েছি। শীত চলে এসেছে, এ সময় গাজর খুব কম দামে পাওয়া যায়। এক গাদা গাজর পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে নেব। একদম ঝিরি ঝিরি করে নিয়েছি। এই দেখো এক গাবলা। এবার কড়াইতে এক গাদা ঘি নিয়ে নিলাম। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে বাদাম কিশমিশ ভেজে নেব। কিশমিশগুলো বেলুনের মতন ফুলে গিয়েছে। এবার সব কটাকে বাটিতে তুলে নেব। বেঁচে যাওয়া ঘিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে কুচি করা গাজর দিয়ে দিলাম। এবার গাজরগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেবো লিকুইড দুধ। আবার নাড়াচাড়া করতে থাকবো। এই দুধেই গাজর সেদ্ধ করে নেব। ঘি আর দুধের খুব মিষ্টি একটা ঘ্রাণ বেরিয়েছে। দুধ শুকিয়ে আসতে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখানে পানি ব্যবহারের কোনো দরকার নেই, চিনি গলে এমনিই পানি বের হবে। গাজরগুলো বেশ আঠালো ভাব হয়ে এসেছে। এবার ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আরো 1 চামচ ঘি দিয়ে দেব। নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। গাজরগুলো তেল ছাড়া ভাব হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে পারফেক্টলি কুক হয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। এ অবস্থায় গাজরের হালুয়ার মতন দেখা যাচ্ছে। এখনই খেয়ে নিও না, ঠান্ডা তো হতে দাও। এভাবে বানিয়ে দেখেছো কি আমার মায়ের হাতে বানানো গাজরের লাড্ডু? তোমরাও এভাবে বাসায় বানিয়ে নিতে পারো। কেউ বুঝতেই পারবে না এটা বাসায় বানানো লাড্ডু, মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। মেহমানদেরও এভাবে বানিয়ে খেতে দিতে পারো। খেতে কিন্তু ইয়াম্মি।